আমি তোমাকে বাংলা থেকে কিছু প্রশ্ন করি ঠিক আছে আচ্ছা ভাষা কাকে বলে বলো তো কথা বলে বা লিখে মানুষ মনের যে ভাব প্রকাশ করে তাকে ভাষা বলে থ্যাংক ইউ অনেক সুন্দর হয়েছে বাক্য কাকে বলে বলো তো সুসজ্জিত কি শব্দ পাশাপাশি বসে যদি একটি পূর্ণ মনের ভাব প্রকাশ করে তাকে বাক্য বলে আচ্ছা অনেক সুন্দর হয়েছে আমাদের ছোট নদী কবিতাটা পড়েছো কে লিখেছেন বলো তো রবীন্দ্রনাথ ঠাকুর আচ্ছা চার লাইন আমাকে বলে শোনাও তো আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উচ্চতার ঢালু তার পারি অনেক সুন্দর হয়েছে আমাদের শেষ নবীকে হজরত মোহাম্মদ সাল আলহি আসাল্লাম তিনি কোথায় বসবাস করতেন তিনি মক্কা নগরীতে এবং মদিনায় বাস করতেন হাতে ঘুরে বই থেকে ছড়া পড়েছো আচ্ছা তোমার পছন্দের একটা ছড়া বলে শোনাও তো শরীয়তে অক্ষর অক্ষর জ্ঞান শিখতে হবে গুরুজনের কাছে ন্যায় অন্যায় বোঝার শক্তি সবার মাথায় আছে ওকে অনেক সুন্দর হয়েছে আরিশা থ্যাঙ্ক ইউ আরিশা কাইফা হালুকা আলহামদুলিল্লাহ আনা বিখায় মাইসমুকা ইসমি জান্নাত ভাই اسمه আবু কা ইসমা আবি ہارন রশিদ শুকরান শুকরান মাননাবি উকা ইসমানাবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা কোরআন তেলাওয়াতের হক কয়টি তুমি বলতে পারবে কোরআন তেলাওয়াতের হক চারটি যথা এক সঠিক প্রথম পদ্ধতিতে পড়া দুই অর্থ বোঝা তিন আমল করা চার অন্যকে জানানো বা দাওয়াত দেওয়া হযরত আদম আলাইহিস সালাম তনাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে জানো মাটির মৌলিক উপাদান থেকে আর হাওয়া আলাইহিস সালাম হালাই ভাসাললামকে আদুমালাই ভাসাললামের থেকে কিছু প্লোনিংয়ে স্ৃপ্তি করা হয়েছে।ুরা জা কর আরিসা হাওয়াহাওয়াহাদুলামরি আখ আর ইদা মর্ংমানেমি জান্নাত ডউস আরিসা আইলাইু ডরাফচ। And my favorite color is purple and pink. I like one teacher too. I like Fatima Miss. Aww. Because she is my English teacher. And I like English subject very, very much. So sweet of you, Arisha. Okay, Arisha, tell me, how should we read the Quran? We should read the Al Quran with meaning. Where is our mind?

কঠিন অবস্থাকে বলে বরফ তরল অবস্থাকে বলে পানি বায়বীয় অবস্থাকে বলে জলীয় বাষ্প ভেরি গুড আচ্ছা তুমি আমাকে বলো আমরা সমুদ্রের পানি কেন পান করতে পারি না কারণ সমুদ্রের পানি লবণাক্ত অতিরিক্ত লবণ থাকায় আমরা এই পানি পান করতে পারি না আমাদের জন্য কোন পানিটা বেশি নিরাপদ আমাদের জন্য বৃষ্টির পানি ও নলকূপের পানি বেশি উত্তম গুড আচ্ছা তুমি আমাকে বলো যে বেলে মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে বেলি মাখিতে যেমন তোর মুচ চীনা বাদাম আলু ভালো জানলে ভেরি গুড সৌরজগতের গ্রহ কয়টি সৌরজগতের গ্রহ 8টি কি যথা মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি ইউরেনাস নেপচুন পৃথিবী ভেরি ওকে আমি তোমাকে সামাজিক বিজ্ঞান বিষয় থেকে প্রশ্ন করছি হ্যাঁ আচ্ছা তুমি আমাদের মৌলিক অধিকারগুলো বলতে পারবে জি বলো আমাদের মৌলিক অধিকার ছয়টি এক খাদ্যের অধিকার দুই পোশাকের অধিকার তিন বাসস্থানের অধিকার চার শিক্ষার অধিকার পাঁচ চিকিৎসা পাওয়ার ছয় অধিকার বলতে আমরা দিক করতে পারি আমরা তিনটি উপায়ে দিক নির্ণয় করি এক কম্পাসের সাহায্যে দুই সূর্যের সাহায্যে তিন ধুবুতার সাহায্য পেশা কাকে বলে মানুষ যে কাজের মাধ্যমে অর্থ পায় তাকে পেশা বলে ঢাকার পূর্বের নাম কি ছিল জাহাঙ্গীরনগর তুমি বড় হয়ে কি হতে চাও বড় হয়ে ডাক্তার হতে চাই এবং মানুষের সেবাও করতে চাই ভেরি গুড থ্যাংক ইউ ওকে আরিশা কিন্তু অনেক কোশ্চেনের आंसर দিলে এখন কি তোমার নার্ভাস লেগেছে একটু না আচ্ছা আরিশা এখন আমি তোমাকে গণিত থেকে কিছু প্রশ্ন করতে চাই তুমি কি আমাকে অঙ্কের ধারণা দিতে পারো জি বলো তো দেখি অঙ্কতে চারটি মৌলিক বিষয়ের ব্যবহার করা হয় এক যোগ দুই বিয়োগ তিন গুণ ও চার ভাগ যোগ হলো দুই বা সমান বা অসমান সংখ্যাকে একটি সংখ্যায় একত্র করা বিয়োগ হলো একটি সংখ্যা থেকে অন্য একটি সংখ্যা বাদ দেওয়া গুণ বলতে যোগের সংক্ষিপ্ত রূপকে বোঝায় আর ভাগ বলতে বিয়োগের সংক্ষিপ্ত রূপকে বোঝায় বাহ মাশাআল্লাহ তুমি কি আমাকে এক মিটার সমান সমান কত বলতে পারো জি 10 সেমি মাশাআল্লাহ এখন তুমি আমাকে একটু কি শোনাবে জানো 12 মাসের নাম শোনাবে শোনাও তো দেখি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র খুব ভালো হয়েছে মাশাআল্লাহ ঠিক আছে আরিশা মাশাআল্লাহ তুমি খুব ভালো ভয়বা দিয়েছো সব কিছু ভালো করেছো তোমার জন্য অনেক অনেক শুভকামনা এখন তুমি আসতে পারো আসসালামাই জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন ইউকার শিক্ষায় আছে আর